হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো। তো আজকে বাড়িতে নতুন একটা অতিথি আসছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে।
তো কবুতর লফটে চলে আসলাম, তো ঝাপলা তুলি তোলার পরে তোমাদেরকে আজকে দেখাবো যে বাড়িতে নতুন অতিথি এসছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো ঝাপটা খুলে ঢুকে গেলাম লফটের মধ্যে। তো দেখবো কবুতর চোখটা ঠিক হয়েছে কিনা, ওটা আগে দেখবো। ওরে বাড়া, তাই দেখো কবুতর চোখটা কিরকম হয়েছে। তো কী ওষুধ খাওয়ালে, কী ওষুধ চোখে দিলে ঠিক হবে, তোমরা জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তাছাড়া আমি চোখের ড্রপ আজকে আমি যা আনবো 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 করে আনা হচ্ছে না। তো এখানে আছে এই পায়রিটার জন্য একটা পায়রা আনছি, বাড়ির নতুন অতিথি, ওই কিনারে ওই কালো কুচকুচা পায়রাটা তোমাদেরকে ধরে দেখায়। তো এখানে লালু আছে বসে, ডিমে খুব সুন্দরভাবে তা দিচ্ছে। তো এদিকে এই পায়রিটার জন্য আনছি, মূলত এই পায়রিটার জন্য একটা পায়রা আনছি। তো তোমাদেরকে দেখাবো কেমন, অবশ্যই একটু কমেন্ট করে বলবা। আর এই দেখো, এরা মানে ডিম টিম দিবে না। আর পায়রাটা আনছি, যে পায়রাটা না ডাকে রিটার্ন করে দেবো তাও বলছে। এই যে চিলার বাচ্চাটা আছে, আর এটা তো উপরেই থাকে। আর এর আজকে আমি বাসাটা চেক করে দেখবো বসে আছে কি না। তো খুব সুন্দরভাবে আছে বসে। আর এই যে বাড়ির নতুন অতিথি, এক কি দেখে কি কোনো সমস্যা টমস্যা মনে হচ্ছে নাকি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যদি কোনো সমস্যা মনে হয়। এই দেখো যে টাল ঠালের ব্যায়ামের মতন যে সমস্যা থাকে তা একটু বলো। ওরকমই তো মনে হচ্ছে, আমি সঠিক বুঝতেছি না। তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো তো, এটা টাল আছে নাকি, আমি সঠিক বুঝতেছি না, তো আমি বলতে পারতেছি না। বার করে দিই, আমি বুঝতে পারতেছি না যে টাল আছে না কেন। উমা আছে, মুখে আছে, মুখেটাকে আমি টোকা দিয়ে করে। আর এটা জোড়াও নিচ্ছে না, রাগ ধরে যায়। হ্যাঁ দেখো, আর লাল কবুতরটা আছে, লাল গিরিবাজ আছে, আর কালো গিরিবাজটা আছে অবশ্য, কিন্তু পায়রাটা আছে যেহেতু ডাকাডাকি করতেছে।
খুব সুন্দরভাবে ডাকাডাকি করতে। তো এখন এদেরকে একটু খেতে দেবো। চলো খাবারটা নিয়ে এসে তা তোমাদেরকে দেখাই। তো কবুতর জন্য সর্ষে নিয়ে সর্ষেগুলো দিয়ে দেবো। আয় আয় আয়। তো সর্ষেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সব কবুতরগুলো নেমে গেছে, দেখতে পাচ্ছ। আর সব কবুতরগুলো নেমে গেছে সর্ষে দেওয়ার সঙ্গে সঙ্গে। আর এটা এখানে নামে না, নামবে। আর এটা নয়, পায়রা নামছে নাকি? পায়রাটাই তো নামছে, যে নামছে পায়রাটাকে আমি দেখছি না। যাক, সব কবুতরের নাম আছে। দেখো, হ্যাঁ লালু নামে নাই, লালু লালু কবুতরটা এখনো নামে নাই, দেখছো। তো এখন খাবার নিয়েছি, ঘুম টুম এগুলো দিয়ে দিই। সব বাইরেই পড়ে গেল। তো খাবারটা দিয়ে দিলাম, খাক এরা ধীরে ধীরে। বাইরে থেকে দেখাচ্ছি সব কবুতরগুলো কীভাবে খাচ্ছে, কত সুন্দর লাগতেছে দেখো।
তো ভিডিওটাতে দেখতে পারলে যে নতুন অতিথিটা কী ছিল, গিরিবাজ একটা কবুতর ছিল, খুব সুন্দর কবুতরটা, কালো সাদা চোখের একটা গিরিবাজ কবুতর ছিল। তো কবুতরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।